ক্রিকেট স্টেডিয়ামে সরাসরি যুক্ত হলাম আমি মোশাররফ করিম। আপনারা জানেন যে দুর্দান্ত জমজমাট লড়াইয়ের যে বিপিএল টুর্নামেন্ট চলমান ছিল, সেই বিপিএল এর ফাইনাল ম্যাচ রয়েছেন ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ফাইনাল ম্যাচ রয়েছে। দর্শকরা কিন্তু এই মুহূর্তে ভীষণ উৎসাহ উদ্দীপনা নিয়ে এই মুহূর্তে স্টেডিয়ামের সামনে এসে উপস্থিত হয়েছেন। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসলে দর্শকরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। খেলা পাগল অসংখ্য দর্শক প্রেমী ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচটি দেখার জন্য, প্রিয় দলকে মাঠে বসে সমর্থন দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, যেহেতু আজকে ফাইনাল ম্যাচ, আর এই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে ভিড় আমরা লক্ষ্য করেছি চোখে পড়ার মতো। আমরা কয়েকজন খুদে দর্শকদের সাথে একটু কথা বলবো।
বরিশাল, বরিশাল, বাংলাদেশ পালিয়ে গিয়েছে। বরিশাল, বরিশাল। বরিশালকে দুইবার হারিয়ে রংপুর ফেসবুক অনেক পোস্ট দিয়েছে, লঞ্চ ডুবে গেছে, রংপুর খুঁজতেছি সঠিক জবাব দেওয়ার জন্য।
রংপুরকে আমরা
রংপুর কোথায়?
রংপুরকে খুঁজে পাই তো, ভাতিজা।
ভাতিজা, রংপুর কোথায়?
বিদেশে।
দর্শক, যেমনটি দেখছিলেন, খুদে দর্শকরা, খুদে সাপোর্টাররা কিন্তু ভীষণ উৎসাহ উদ্দীপনা নিয়ে স্টেডিয়ামের সামনে তারা কিন্তু ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করছে।
বরিশাল, বরিশাল, বরিশাল।
আজকে বরিশাল জিতবে।
বরিশাল জিতবে। সিংহের দল পালাবে, সুন্দরবনে চলে যাবে।
দর্শক, লঞ্চ নিয়ে এসেছে ট্রফি নিয়ে যাওয়ার জন্য। এই লঞ্চে করেই বরিশালের ট্রফি এবারে নিয়ে যাবে, তেমনটি বলছেন সাপোর্টাররা। দর্শক, স্টেডিয়ামের সামনে অলৌকিক অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে।
পটুয়াখালী, পটুয়াখালী, পটুয়াখালী।
বরিশাল, বরিশাল,
বরিশাল।
লঞ্চে করে।
বরিশাল, বরিশাল,
বরিশাল, বরিশাল, বরিশাল, বরিশাল,
বরিশাল, বরিশাল।
দর্শক, যেমনটি দেখছিলেন, আসলে ফরচুন বরিশালের যে সাপোর্টাররা রয়েছে তারা কিন্তু আসলে লঞ্চে করে ট্রফি নিয়ে যাবে তেমনটি বলছিলেন। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো।
প্রিয় সাকিব আল হাসান ফিরবে এবং এই দেশে, এই বাংলাদেশে বীরের বেশে সাকিব আল হাসান একদিন অবশ্যই আসবে। আর দেখেন, ষড়যন্ত্র সবসময় থাকে সবার পিছনে, ষড়যন্ত্র কখনো থমকে থাকে না। আর আজকে অন্য একটা বিষয় হতে পারতো, চিটাগাং কিন্তু সাকিব আল হাসান ছিল, আজকে আমরা অন্য একটা সুন্দর একটা জমজমাট ম্যাচ দেখতে পারতাম, বাট সাডেনলি আজকে হয়নি।
সাপোর্টার না সাকিবের সাপোর্টার ভাইয়া?
অবশ্য আমি চিটাগাংয়ের সাপোর্টার প্লাস সাকিবের সাপোর্টার।
কথা বলেন, সাকিব তো ভাই নাই, তার কথা লাভ আছে?
না না, সে হলো ওয়ার্ল্ডের সেরা ভাই, তাকে নিয়ে কথা না বললে কিন্তু নয়, বিশ্ব সেরা, এটা আপনি সবাই বলে।
নো নো, ওয়ার্ল্ডের সেরা না ভাইয়া, বাংলাদেশের সেরা বলেন।
আপনি তো তাহলে আপনি টিকিট স্টোরি জানেন না ভাইয়া, আপনি শুধু সামুদ্রিক
নেভার।
তবে আরেকটা কথা হচ্ছে দেশপ্রেম কি সেটা হচ্ছে তামিম দেখাইছে, কারণ তামিম কিন্তু বরিশাল ফরচুন বরিশালের ক্যাপ্টেন, সে চিটাগাংয়ের ছেলে।
দেখেছেন।
সে বলছে যে আপনারা সবাই চিটাগাংয়ের যারা, তারা চিটাগাংকে সমর্থন করবেন, আমাকে সমর্থন করার দরকার নাই। ঠিক আছে, যারা চিটাগাংয়ের লোকাল তারা চিটাগাংকে সমর্থন করবেন।
তাহলে আপনি ভুল বলছেন। তামিম বলেছে যে না, তামিম বলছে চট্টগ্রামের মানুষের জন্য তাদের বরিশালকে সাপোর্ট করে।
জি জি জি, তামিম না না না, তামিম বলছে চট্টগ্রাম, আপনারা চট্টগ্রামকে সমর্থন করবেন।
আপনি না এই পোস্টটা দেখতে পারবেন, চট্টগ্রামের লোকরা যেন বরিশালকে সাপোর্ট করে।
আপনি তাহলে হ্যাঁ, না না না, আপনি তাহলে এই নিউজটা ভালো মতো দেখেন।
আমি পোস্ট দেখেছি ভাইয়া, না আসলে দেখেছি।
সাপোর্টার এবং সাকিব সাপোর্টার দুজনের সুন্দর খুনসুটি হচ্ছে,
দর্শক, এই সাকিব তামিমের সাপোর্টাররা কিন্তু খুনসুটি করলেন স্টেডিয়ামের সামনে, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। এবং এই মুহূর্তে অসংখ্য অসংখ্য ক্রীড়া প্রেমীরা কিন্তু এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং একটু পরেই কিন্তু সেই ফাইনাল ম্যাচ রয়েছে, যে ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংস। সেই ম্যাচকে ঘিরে কিন্তু আসলে দর্শকদের মধ্যে ভীষণ উৎসাহ আমরা লক্ষ্য করেছি। প্রিয় দলকে মাঠে বসে সমর্থন দেওয়ার অপেক্ষায় তারা।
আমরা বরিশালের সাপোর্ট করি, তখন আমরা একটা আকর্ষণীয় কিছু নিয়ে যাই, তখন সেটা আবেগ কইরা ভালোবাসা, তারপর নিজে হাতে লঞ্চটা বানিয়ে নিয়ে এসেছি।
আর আমাদের ইচ্ছা এই লঞ্চের বিনিময়ে দ্বিতীয়বার কাপ নিয়ে যাবো বরিশালে।
আমাদের
কথা নাই ভাই, কথা হচ্ছে রংপুর আমাদেরকে যেভাবে বলেছে যে বরিশালের লঞ্চ ধাক্কাতে যাত্রীরা আতঙ্কে আছে, তো আমরা এই থেকে অনেক কষ্ট পেয়েছি এবং আমরা কোনো কষ্ট নাই, আমরা বরিশাল এবার কাপ করে কাপ নিয়ে এবার বরিশাল হয়ে কাপ করে বরিশাল লঞ্চে
চাচা, আমরা রংপুরকে চাই, রংপুর।
চাচা রংপুর কোথায়?
করে এবার নিয়ে যাবো।
গ্যালারি এত সাজানো গোছানো রংপুর।
এসেছেন, একটু জায়গাটা বড় করি, জানাতে চাই, বরিশালের ভাষায় একটু বলবেন যে উচ্ছ্বাস করে, মানে যদি জয় হয় কতটা উচ্ছ্বাস করবেন, কিভাবে?
মোরা বরিশাল কাপ এবার লইয়া যামু লঞ্চের ছাদে করিয়া, কেউ উঠাইতে পারবে না ইনশাআল্লাহ।
মোল্লা পালা মঙ্গল।
লঞ্চ ডুববে না,
ডোবার কোনো সম্ভাবনা নাই, লঞ্চের তুফানে সবকিছু উড়ে যাবে।
লঞ্চ ডুববে না।
ভাই, চিটাগাংয়ের একজন সাপোর্টার কিছুক্ষণ আগে বলল যে টসে জিতে বরিশালকে আগে তারা ব্যাট দিবে এবং 100 রানে তারা প্যাকেট করবে।
এটা কোনোদিন সম্ভব না।
এটা মাঠে
মাঠে হবে খেলা,
মাঠে খেলা হবে, আমরা আসলে
মাঠে খেলা হবে, মাঠে।
খেলা হবে আমাদের
আপনার মুখে অনেক বলা যায়, কিন্তু মাঠে নামুক, মাঠে আসুক, খেলা হবে মাঠে।
মাঠে খেলা দেখাবো বরিশাল।
দিনের বেলা স্বপ্ন যায় চিটাগাং।
ছবি কিন্তু রেখেছেন।
দর্শক যেমনটি দেখছেন, দর্শকদের মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। অসংখ্য দর্শক কিন্তু ইতিমধ্যে মিরপুর স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং প্রিয় দলকে সমর্থন যোগাতে মাঠে বসে খেলা দেখে প্রিয় দলকে সমর্থন যোগাতে কিন্তু এই মুহূর্তে দর্শকরা ভীষণ এক্সাইটেড। আমরা দেখতে পাচ্ছি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ফাইনাল ম্যাচটি কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যে দর্শকরা ভীষণ ভীষণ উৎসাহ।
রান হওয়া উচিত এবং একাদশটা কেমন হওয়া উচিত?
বরিশাল যদি প্রথম ব্যাটিং করে 200 টার্গেট, 200 প্লাস টার্গেট দেবো। আর যদি মনে করেন চিটাগাং ব্যাটিং করে তাহলে 150-র ভিতরে তাদেরকে প্যাকেট করতে হবে।
ইয়েস।
Yes.
Bowling line up কেমন হওয়া উচিত, কার দায়িত্ব নেওয়া উচিত?
বোলিং লাইন দায়িত্ব নিব।
ব্যাটিং এ মোহাম্মদ মুশফিক সব
বোলিং সাইড দায়িত্ব নিব মোহাম্মদ আলী।
বোলিং সাইডে প্রয়োজন নবী। বোলিং সাইডে অবশ্যই নবী পারফরম্যান্স ভালো করে তাহলে আমাদের দল এগিয়ে যাবে অনেক।
বোলিং সাইডে মোহাম্মদ আলী,
তারপর জেমিনেশন।
জেমিনি হিসাব আছে আমাদের।
আমাদেরকে ট্রফি আমাদের লঞ্চ উঠিয়ে দেবে, এই প্রত্যাশা আমি আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে অ্যাজ এ প্লেয়ার হিসাবে কোনো দলই খারাপ না, কেউ একটু ভালো পারফর্ম করলে ভালো, কেউ খারাপ পারফর্ম করলে খারাপ, কিন্তু আমরা সবসময় চাই যে সবাই চায় বা চ্যাম্পিয়ন হতে, সবার মনে আশা থাকে আমরা চ্যাম্পিয়ন হব। যেহেতু আমরা এর আগের বার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, কিন্তু আমরা আরো চাই এবারও আমরা আমাদের শিরোপা যেন ধরে রাখতে পারি, এই কামনা করি সব বরিশাল প্রথম প্লেয়ারদের কাছ থেকে আমরা।
এই তো আমরা তো রংপুরকে খুঁজি, রংপুর।
বরিশাল চিটাগাংয়ের সাথে টসে জিতে আগে ব্যাট করে, কত টার্গেট দেবে মনে করেন?
200 প্লাস, 220-25 হইলে ইনশাল্লাহ 220-25 আমরা রিজার্ভ করি, কিন্তু 200-র কম যেন না হয়, তাহলে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাবো। আমাদের বরিশালে অনেক ভালো ভালো বলার আছে, আমরা আশাবাদী যদি ভালো করে তারা বল করে তারা দেশের উপর টেকতে পারবে না ভাই, দেশের উপর তারা টেকতে পারবে না। হ্যাঁ,
পারলে আমাদের মাঠে খেলা হবে।
কথা এক দাবি এক, কথা এক দাবি এক ভাই। ওসব কথা আজকে বুড়ে রাজা কি পারে আর কি না পারে, আজকে বরিশালের মনুরে দেখাই দিবে ইনশাল্লাহ। আজকের বরিশালের মনুরে দেখাই দিবে বরিশাল কি পারে আর কি না পারে।
দর্শক যেমনটি শুনছিলেন, বরিশালের সাপোর্টাররা কিন্তু ভীষণ উৎসাহ নিয়ে মিরপুর স্টেডিয়ামে এসে এই মুহূর্তে খেলা দেখতে এসেছেন এবং মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দেওয়ার লক্ষ্যেই কিন্তু আসলে এই মুহূর্তে অসংখ্য অসংখ্য ক্রীড়াপ্রেমী কিন্তু ইতিমধ্যে স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং তারা কিন্তু তাদের প্রিয় দলকে সমর্থন দেওয়ার লক্ষ্যে মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দেওয়ার লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং তারা তাদের নিজ নিজ ভাবনার কথা বলছিলেন। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো। দর্শক, এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অসংখ্য অসংখ্য ক্রীড়াপ্রেমী কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু আসলে এই মুহূর্তে প্রিয় দলকে সমর্থন দেওয়ার লক্ষ্যেই কিন্তু স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে কিন্তু স্টেডিয়ামে প্রবেশ করছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমাদের সাথে সরাসরি যারা এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে মিরপুরে উৎসবের আমেজ দেখতে পাচ্ছি আমরা। ইতিমধ্যে মিরপুরে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই ফাইনাল ম্যাচ বসে উপভোগ করার জন্যই কিন্তু দর্শকরা ভীষণ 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 উত্তেজিত এবং খুবই উৎসাহ নিয়ে কিন্তু স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন। দর্শক, বরিশালের সাপোর্টাররা কিন্তু আসলে লঞ্চে করে কাপ নিয়ে যাবেন, লঞ্চে করে কাপ নিয়ে যাবেন, এই জন্য লঞ্চও তৈরি করে নিয়ে আসছেন। দর্শক, যেমনটি দেখছেন যে অসংখ্য সাপোর্টাররা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন।
ব্যাগ, চার্জার, হেডফোন, পানি বোতল, লাইটার, সিগারেট, প্লাগের পাইপ এবং আপুদের লিপস্টিক মেকআপ সম্পূর্ণ নিষেধ।
ধারণ করি, এর জন্য আসলে চিটাগাং সাপোর্ট করি।
আমরা রংপুরকে চাই, রংপুর।
হ্যাঁ, এতে বিপিএল এ খেলা বড় কথা না, জাতীয় দলের জন্য খেলতে পারছে না, এতে অনেক কষ্ট পাচ্ছি আমরা। আসলে দেশের জনগণ, সাকিব ফ্যান যারা আছে সবাই এতে কষ্ট পাচ্ছে, অবশ্যই কষ্ট পাচ্ছি, মনে মনে কষ্ট পাচ্ছি ভাই, সত্য কথা।
আমরা চিটাগাংকে চাই না, আমরা রংপুরকে চাই।
রংপুর বাদ হয়ে গেছে, আমরা চিটাগাং চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
রংপুর কোথায়?
দর্শক যেমনটি দেখছিলেন, দর্শকরা কিন্তু দর্শকদের মধ্যে বাঁধ ভাঙা উল্লাস আমরা লক্ষ্য করছি। দর্শক, ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ম্যাচটি আসলে এই মুহূর্তে দর্শকরা উপভোগ করতে চলেছেন, কিছুক্ষণের মধ্যেই ম্যাচটি শুরু হবে। সেই ম্যাচকে কেন্দ্র করে কিন্তু দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে এবং কোনোভাবেই চিটাগাং কিংসকে ছোট করে দেখার কোনো উপায় নাই, যেহেতু চিটাগাং কিংসও কিন্তু দুর্দান্ত কিছু ম্যাচ উইন করেছেন এবং তাদের লোকাল খেলোয়াড়রা বিশেষ করে পারফরমেন্স করছেন, ধারাবাহিকভাবে পারফরমেন্স করছেন, যার কারণে চিটাগাং কিংসের সাথে ম্যাচটি আসলে দুর্দান্ত লড়াই হবে বলে আশা করা যাচ্ছে। দর্শক, স্টেডিয়ামের ভেতরে কিন্তু প্রবেশ করছেন অসংখ্য দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তারা স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করছেন। প্রিয় দলকে মাঠে বসে সমর্থন করার লক্ষ্যেই কিন্তু স্টেডিয়ামের ভেতরে তারা এই মুহূর্তে প্রবেশ করছেন। যেহেতু কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে, প্রিয় দলকে মাঠে বসে সমর্থন দেওয়ার লক্ষ্যেই কিন্তু ইতিমধ্যে। ভাই, কেমন হবে আজকের ম্যাচ?
ইনশাল্লাহ ভালো হবে। তো আইডিয়া, আগে ব্যাট করলে 190। জি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দর্শকরা কিন্তু সারিবদ্ধভাবে স্টেডিয়ামে প্রবেশ করছে এবং প্রিয় দলকে সমর্থন করতে কিন্তু
আঞ্চলিক ভাষায় একটু বলেন।
তুমি এই যে
রংপুর এভিনিউর বরিশাল, মোরা বরিশাল্লা খেলা দেখতে আইছি।
রংপুরের
চট্টগ্রাম, চট্টগ্রাম,
বরিশাল, বরিশাল,
চট্টগ্রাম চ্যাম্পিয়ন হবে ইনশাআল্লাহ।
বরিশাল চ্যাম্পিয়ন হবে এবার।
এবার নতুন চ্যাম্পিয়ন হিসেবে চট্টগ্রামকে দেখব।
দর্শক, প্রত্যেকে নিজ নিজ অভিমত জানাচ্ছিলেন, তারা প্রিয় দলকে সমর্থন করবেন মাঠে বসে এবং এই মুহূর্তে স্টেডিয়ামের ভেতরে কিন্তু প্রবেশ করার যে প্রক্রিয়া, তারা প্রক্রিয়া সম্পাদন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করার যে প্রক্রিয়া, তারা কিন্তু স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করছেন সারিবদ্ধভাবে। দর্শক, কয়েক হাজার ক্রীড়াপ্রেমী কিন্তু এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে ভিড় জমিয়েছেন এবং অনেকেই স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করেছেন তাদের প্রিয় দলকে সমর্থন করার লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে স্টেডিয়ামের সামনে এসে হাজির হয়েছেন এবং বিপিএল এর যে ফাইনাল ম্যাচটি রয়েছে সেই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অসংখ্য অসংখ্য দর্শক কিন্তু রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে হাজির উপস্থিত হয়েছেন এবং দর্শকরা কিন্তু ভীষণ উৎসাহ নিয়ে কিন্তু স্টেডিয়ামে প্রবেশ করছেন।
ব্যাগ, চার্জার, হেডফোন, পানি বোতল, লাইটার, সিগারেট, ফ্ল্যাগের পাইপ এবং আপুদের লিপস্টিক মেকআপ সম্পূর্ণ নিষেধ। থাকলে বাইরে রেখে যান, ভিতরে নেওয়া নিষেধ। ব্যাগ, চার্জার, হেডফোন, পানির বোতল, লাইটার, সিগারেট, ফ্ল্যাগের পাইপ এবং আপুদের মেকআপ সম্পূর্ণ নিষেধ।
দর্শক, যেমনটি দেখছিলেন বরিশালের সাপোর্টাররা কিন্তু বাঁধ ভাঙা উল্লাস করছেন এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
ব্যাগ, চার্জার, হেডফোন, পানি বোতল, লাইটার, সিগারেট, ফ্ল্যাগের পাইপ এবং আপুদের লিপস্টিক মেকআপ সম্পূর্ণ নিষেধ। থাকলে বাইরে কোথাও রেখে আসেন, ভিতরে not allow. Bag, charger, headphone, পানি বোতল, লাইটার, সিগারেট, আপুদের মেকআপ সম্পূর্ণ নিষেধ। থাকলে বাইরে রেখে আসেন, ভিতরে not allow. আমরা ফুটপাতে ভিড় না করি, সবাই রাস্তায় চলে যাই।
দেখছি।
দর্শক দেখছিলেন যে বরিশালের সাপোর্টাররা কিন্তু বাঁধ ভাঙা উল্লাস করছে এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে এবং ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংসের যে ম্যাচটি শুরু হতে চলেছে সেই ম্যাচকে কেন্দ্র করে কিন্তু দর্শকরা ভীষণ উৎসাহ নিয়ে স্টেডিয়ামের সামনে এসে উপস্থিত হয়েছেন।
পটুয়াখালী জেলা আমার। জি। আমার 190% আমার বরিশাল জিতবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। মুই বরিশাল্লা, মুই এবার কাপ লইয়া লঞ্চে করে যামু ইনশাল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন, বরিশালের সাপোর্টাররা কিন্তু বাঁধ ভাঙা উল্লাস করছেন এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামের সামনে।